স্বাগতম সবাইকে। আজ আমরা এসেছি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে। এই বইমেলা শুধু বইপ্রেমীদের জন্যই নয়, বাংলা ভাষা ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। আজকে আমরা ঘুরে দেখাবো এই বইমেলা আর জানবো এর ইতিহাস এবং ঐতিহ্য। অমর একুশে বইমেলা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে বাংলা ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের স্মরণে ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে এই বইমেলার যাত্রা শুরু। প্রথম দিকে এটি ছিল ছোট আকারের একটি বই প্রদর্শনী, কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে একটি জাতীয় উৎসবে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এই মেলা শুরু হয় এবং মাস জুড়ে চলে। মেলার মূল স্থান বাংলা একাডেমির প্রাঙ্গণ এবং Sohrawardy Uddan. এবারের বইমেলা প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। মেলার Sohrawardy Uddan এ প্রবেশের পর প্রথমেই হাতের ডান পাশে চোখে পড়বে শিশু চত্বর। এখানে শিশুদের জন্য রয়েছে বিশেষ আয়োজন। নতুন প্রজন্মকে বইয়ের সাথে যুক্ত করতে এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। প্রতিবারের মতো এবারের বইমেলায়ও শিশুদের জন্য আলাদা করে শিশু চত্বর সাজানো হয়েছে। শিশু চত্বরটি শিশুদের কাছে জনপ্রিয় বিভিন্ন কার্টুনের চরিত্র গোপাল ভাঁড়, কুজুবুড়ি, মিনা কার্টুন, আলাদিন ও প্রদীপের দৈত্য সহ বিভিন্ন কার্টুনের কাটআউট দিয়ে সাজানো হয়েছে। শিশু চত্বরে বিভিন্ন স্টলের পাশাপাশি বাচ্চা কাচ্চাদের খেলাধুলারও ব্যবস্থা করা হয়েছে। মেলায় আগত দর্শনার্থীদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক পুলিশ, র্যাব এবং আনসার বাহিনী নিয়োজিত আছে। এবারের বইমেলায় বিভিন্ন প্রকাশনীর প্রায় আটশোটিরও বেশি স্টল সাজানো আছে, যার মধ্যে বেশ কিছু আকর্ষণীয় থিমের স্টল চোখে পড়বে। প্রতিদিন হাজার হাজার বইপ্রেমী এখানে আসেন, বই কিনেন এবং বাংলা সাহিত্যের সাথে যুক্ত হন। বইমেলার সবচেয়ে বড় আকর্ষণ হলো লেখকদের সাথে সরাসরি দেখা এবং তাদের বই নিয়ে আলোচনা করা। বইমেলা শুধু বই নিয়ে নয়, এখানে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবিতা পাঠ, সঙ্গীত, নাটক সব মিলিয়ে এখানে তৈরি হয় এক উৎসবের আমেজ।
এখানে অনেক নতুন লেখকও তাদের প্রথম বই নিয়ে হাজির হন, যা পাঠকদের মধ্যে আলাদা আকর্ষণ তৈরি করে। এখানে আমরা আমাদের অতীতকে স্মরণ করি, বর্তমানকে উপভোগ করি এবং ভবিষ্যতের স্বপ্ন দেখি। শিশু চত্বরের পাশাপাশি মেলায় আরও রয়েছে প্রবাসী লেখকদের বইয়ের স্টল, এমনকি ডিজিটাল বইয়ের প্রদর্শনীও রয়েছে। এই বইমেলা শুধু বই কিনে বা বিক্রি করার জায়গা নয়, এখানে লেখক, পাঠক, প্রকাশক এবং সংস্কৃতিপ্রেমীরা একত্রিত হন। এর পাশাপাশি নতুন বইয়ের মোড়ক উন্মোচন, সাহিত্য আলোচনা, কবিতা পাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অমর একুশে বইমেলা শুধু একটি মেলা নয়, এটি বাংলা ভাষা ও সংস্কৃতির প্রাণ। বইমেলায় আপনার অভিজ্ঞতার কথা কমেন্টে অবশ্যই জানাবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন।